Direct action! Direct action! Direct action! Direct action!
সবাই বলো, কিরণ ভাই, আরে কিরণ, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, চাঁদাবাজের বিরুদ্ধে direct action, action to action, direct action, সন্ত্রাসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কিরণ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, আমাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের ঠিকানা, সন্ত্রাসের ঠিকানা, সন্ত্রাসের ঠিকানা,
Action direct action.
to action, নেতা আছে, সেই নেতা সবাই বলো কিরণ ভাই, আইরে কিরণ, আইরে কিরণ, কিরণ ভাই, কিরণ ভাইয়ের অ্যাকশন, আইরে কিরণ, আইরে কিরণ, কিরণ ভাই, সোনার কিরণ, আইরে কিরণ, সোনার কিরণ।
কিরণ ভাই, কি বলেন?
জিয়া করে করে, বাংলার অপর নাম জিয়াউর রহমান,
বাংলার অপর নাম
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
থেকে তেতুলিয়া,
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
আর কোন নেতা আছে?
আছে।
কোন নেতা আছে?
আছে।
থাকলে বলো বলো, বলে ভাই, হায় হায়, বলে ভাই, কি সোনা, দেখা যায়, আরে কিরণ, সোনার কিরণ, আরে কিরণ, আরে কিরণ, আরে কিরণ, আরে কিরণ, সোনার কিরণ,
কিরণ ভাই, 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 সোনার কিরণ, আরে কিরণ, সোনার কিরণ, সোনার কিরণ, সোনার কিরণ, সোনার কিরণ, সোনার কিরণ।
আরে কিরণ।
ভাই।
Action to action!
Direct action! Direct action!
Last to first, last to first.
Direct action!
বাজারের বিরুদ্ধে,
Direct action!
বাজারের বিরুদ্ধে,
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে,
Direct action!
সন্ত্রাসীদের বিরুদ্ধে,
Direct action!
সন্ত্রাসীদের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, পুড়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও,
ভেঙে দাও, পুড়ে দাও।
Direct action!
Action to action!
Direct action!
লালবাজারের বিরুদ্ধে,
Direct action!
লালবাজারের বিরুদ্ধে,
Direct action!
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
লালবাজারের বিরুদ্ধে,
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে,
Direct action!
চাঁদাবাজ থাকবে না।
কিরণ ভাই, কিরণ ভাই,
কিরণ ভাইয়ের বোমাবাজির বিরুদ্ধে, বোমাবাজির বিরুদ্ধে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা এখনই আমাদের বক্তব্য রেখে আমরা ইনশাআল্লাহ আমাদের আজকের কার্য শেষ করবো।
ছাড়বি তুই আর একজন দিয়া হচ্ছে, একজন দিয়া শেষ করে দে। বেশি দরকার নাই। ছাড়বি না আর তুই আর একজন দিয়ে একজন যাচ্ছে। হ্যাঁ, তা তুই আর ছাড়বি না দে। এ রাতুল, তুই আর ছাড়বি না দে।
আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের সামনে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন সন্ত্রাস এবং বোমাবাজের বিরুদ্ধে শারমিন খান। আমি শারমিন খানকে, যুবদল নেতা শারমিন খানকে বক্তব্য রাখবেন।
Action to action! Sharmin খানের action! Action to action! Sharmin খানের অ্যাকশন!
এই জায়গা দেন, এই জায়গা দেন, এই জায়গা দেন, ক্যামেরা ফোকাস আসতেছে না। আপনার সামনে আইতে হইব। আমরা জানেন না মানুষ, পিছনে যাই, আমার সামনে তো কেউ যাইব না। এখন ব্যানারটা পুরো আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি যাবো না ভাই, আমি যাবো না।
বগুড়ার বাগবাড়ি গ্রামে পিতা মনসুরের ঘরে জাহানারার কোলে আলোকিত করে জন্ম নিলেন একটি বালক। বালক থেকে কমল, কমল থেকে জিয়া, জিয়া থেকে মেজর জিয়া, জন্ম দিলেন এক বাংলার আকাশে, এক ভাগ্য আকাশে। স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে বসে কোন চাঁদাবাজ, কোন রংবাজ, কোন দুর্নীতিবাজ, কোন সিন্ডিকেটের, কোন মাদক ব্যবসায়ীর ঠিকানা হতে পারে না। আবেদন রাখছি এই আবহাওয়ায়, এই জনস্রোতের কাছে আবেদন রাখছি, কোন চাঁদাবাজের ঠিকানা বরিশালে হতে পারে না। দাবি রাখছি, এই জনস্রোতে দাবি রাখছি, চাঁদাবাজিদের, চাঁদাবাজদের যেন অবাঞ্ছিত ঘোষণা করা হয়। বরিশালে দেখতে চাই না, আমরা তাদেরকে এই বরিশালে দেখতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, কিরণ ভাই জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে বিক্ষোভ সমাবেশের প্রধান কান্ডারি নড়িয়া থানার সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাধারণ সম্পাদক, আমাদের পূর্ব নড়িয়ার গর্ব জনাব আশরাফুল রাতুল আমাদের আজকের বিক্ষোভ সমাবেশের সময় বক্তব্য রাখবেন। আমি
সারা বাংলাদেশে কোন নেতা আছে? সেই নেতা। আরে কিরো, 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 আরে কিরো। 100 to 100, ছাত্র দলের 100, যুব দলের 100, স্বেচ্ছাসেবকের 100, কৃষক দলের 100, 100 to 100। আর প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে জানেন সারাটা দিন আমাদের প্রশাসনের ভাই দিয়ে আমাদের মধ্যে শুধু একটি ভুয়া প্রোগ্রাম ডেকে আমাদের ভাই ভাইদের মধ্যে সংঘর্ষ করার চেষ্টা করেছে। আপনারা জানেন কোন সন্ত্রাস ঘড়িষারের মাটিতে নেই। আপনারা জানেন ছাত্রদল, যুবদল, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমরা শফিকুর রহমান কিরণের দূর সময় থেকে আজ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ আছি। শফিকুর রহমান কিরণের যদি আবারও কোনোদিন দুর্দিন আসে, আমরাই তার পাশে থাকবো ইনশাল্লাহ। কথা দিয়েছেন, আপনারা কথা দিয়েছেন। আগামীতে শফিকুর রহমান কিরণকে আমরা সংসদ সদস্য করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ। আজকে আমাদের মিছিল ছিল, আজকে আমরা মিছিল করতে পারিনি। যদি আমরা মিছিল করতে পারতাম, আপনারা জানেন বাংলা বাজার থেকে আমাদের হালিশার থেকে বাংলা বাজার পর্যন্ত র্যালি ছিল, কিন্তু আমরা সেই র্যালিটি করতে পারি নাই। সারাদিন প্রশাসন, ওসি সাহেব এবং থানার ইনচার্জ বিন্দু আমাদের বিনীতভাবে অনুরোধ করেছে আপনারা কোনো মিছিল করবেন না। তাই আমরা কোনো মিছিল করিনি, তারপরও জনস্রোত ঠেকাতে পারিনি। এটাই আপনাদের বিজয়, এটাই শফিকুর রহমান কিরণ ভাই, জিয়াউর রহমান আদর্শের সৈনিকদের সফল। আমরা আজকে সফলতা গড়ে তুলতে পেরেছি, এটাই আমাদের সফল। কে কোন কুচক্রী মহল কি করেছে সেটা দেখার বিষয় না। আমরা কোনো কমিটি লাগে না, আমাদের কোনো কমিটি লাগে না, আমরাই কমিটি।
কিরণ ভাই নাই, রাজপথ ছাড়ি নাই,
প্রিয় নেতৃবৃন্দ,
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা কিরণ ভাইয়ের এক একটা সৈনিক, এক একটা ছাত্র দলের নেতা, এক একটা যুব দলের নেতা, এক একটা স্বেচ্ছাসেবক দলের নেতা। আমরা এই কর্মীরাই সকল মোড় ঘুরিয়ে দিতে পারি, সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে পারি। আপনারা মনে রাখবেন, আমরা সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে আছি, কোনো ভয় নাই ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের নেতা আল্লাহ শফিকুর রহমান কিরণ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আল্লাহ হাফেজ। পর্যায়ে বক্তব্য রাখবেন ইতালি প্রবাসী নেতা সোলাইমান মিদ্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Bangla Bazar, Bangla Bazar, Bangla Bazar.
আজকে এত সুন্দর একটা ঘড়িষার ইউনিয়নের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং সৈনিক দল সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেই গণস্রোত এখানে দেখতে পাচ্ছি, কৃষক দলের অনেক নেতৃবৃন্দ এখানে গণস্রোতে ভরপুর হয়ে গেছে, কানায় কানায় আজকে লোকান্বিত। আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের কোনো কমিটি দরকার হয় না। আমরা এক একজন এক একটা জিয়ার সৈনিক, আমাদের কোনো কমিটির দরকার প্রয়োজন হয় না। অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের কোনো কমিটির প্রয়োজন হয় না। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের ঘড়িষার ইউনিয়নে একটা কমিটি হয়েছে, সেখানে বৈষম্যের জায়গা হয়েছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে এই দেশকে নতুন করে স্বাধীন করেছি। আপনারা সবাই জানেন, আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমরা এক একজন এক একটা জিয়ার সৈনিক, সবাই আমরা ইনশাআল্লাহ নেতা। আমি আমার ইতালি প্রবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই গণস্রোতে এখানে রোগান্বিত হয়েছে। আমরা আজকে যে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে এখানে সবাই জানেন, আমরা আজকে একটা অসহযোগ আন্দোলন ডেকেছিলাম। আমাদের আন্দোলনকে ব্যাহত করার জন্য প্রশাসনের মাধ্যমে সারাদিন আমাদেরকে হয়রানি করেছে। আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি অবশেষে আপনাদেরকে আবারও আমার ইতালি প্রবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের অহংকার জিন্দাবাদ, শফিকুর রহমান কিরণ ভাই জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সুলাইমান ইতালি প্রবাসী তিনি বক্তব্য রেখেছেন, ধন্যবাদ। এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ মিছিলে সমাবেশের প্রধান আমাদের আলোচক, আমাদের নড়িয়ার গর্ব এবং ঘড়িষার ইউনিয়নের গর্ব, যিনি যার বারবার নির্যাতিত, আজকের এই সমাবেশে বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন আমাদের ঘড়িষার ইউনিয়নের গর্ব ডাক্তার হাজী আমিনুর রহমান। আমি ডাক্তার হাজী আমিনুর রহমানকে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এক হও, লড়াই করো সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে।
আজকের আয়োজিত বিএনপি মিছিল এবং সংক্ষিপ্ত জনসভার উপস্থিত কর্মী ভাইয়েরা, যুব সমাজ, ছাত্র সমাজ, এই এলাকার আপামর জনসাধারণ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আমার সংগ্রামী অভিনন্দন, সালাম। বন্ধুরা আমার, আজকে দীর্ঘদিন পর আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এমনি ভাবে গত কয়েকদিন আগে 5ই আগস্টের পরে এই বাংলা বাজার একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। তারপর আর কোনো কর্মকাণ্ডে আমি জড়িত হতে পারি নাই। আজকে যখন শুনলাম বাংলা বাজারবাসী, ঘড়িষারবাসী একটা অন্যায়ের এগেনস্টে, অন্যায়ের বিরুদ্ধে আজকে সমবেত হয়েছেন, সোচ্চার হয়েছেন, আজকে সেই খবর পেয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের নিয়েই আমাদের রাজনীতি। এদেশের মানুষ যদি ভালো থাকে, এদেশের মানুষ যদি শান্তিতে থাকে, সেটাই হবে আমাদের সার্থকতা। বন্ধুরা আমার, আমরা বিগত দিনে রাজনীতিতে ছিলাম, যখন রাজনীতির একটা অবস্থা ছিল মাঠে, তখন জোয়ার ছিল আওয়ামী লীগের, তখন আমাদেরকে কেউ চিনত না, আমাদের ভিনদেশি দল হিসেবে জানতো। তখন আমরা বিএনপি রাজনীতি করতে যে এদেশে অনেক নির্যাতিত হয়েছি, জোয়ারের বিপক্ষে রাজনীতি করতে যে আমরা অনেকটা সাফল্য অর্জন করতেছি। বন্ধুরা আমার, তখন আমাদের নেতা ছিল জামাল শরীফ হিরু ভাই। তাকে নিয়ে তিনি এদেশের এমপিও না, মন্ত্রীও ছিলেন না, কিন্তু এদেশে রাস্তাঘাট হয়েছে। যেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলা বাজারে, সেই রাস্তাটা সংসদে আলোচনায় ক্যান্সেল হয়েছিল, সেই রাস্তাটা স্কিম এনেছিল, সেইটার দায়িত্ব নিয়েছিলাম আমি। আমি এই রাস্তা করতে যে আমার 10 লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে, আমি একটি পয়সাও রাস্তার পক্ষ থেকে নেই নেই, সরকারের পক্ষ থেকে নেই নেই। বন্ধুরা আমার, এমনি ভাবে দেশের ভালো মন্দ বিভিন্ন হ্যাঁ, এমনি ভাবে দেশের ভালো মন্দে বিভিন্ন কর্মকাণ্ডে আমরা জড়িত ছিলাম, কলঙ্কিত হই নাই, কোনো বাসায় বোম মেরে কাউকে মামলা দিয়ে হয়রানি করতে যাই নাই। বন্ধুরা আমার, আজকে নেতা শফিকুর রহমান কিরণ নন্দিত নেতা নিন্দিত হচ্ছে এই সমস্ত বাজে নেতাদের কারণে। আজকে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। বিএনপি সবার অন্তরে আছে, আজকে অন্তর থেকে বিএনপি মুছে দেওয়ার একটি ষড়যন্ত্র চলছে। এরা তো মনে হয় ওই আওয়ামী লীগের অংশীদারিত্ব লালন করতেছে। এমনি এইভাবে চলতে থাকলে এদেশে তাদেরকে, এই মাটিতে তাদেরকে জায়গা দেওয়া হবে না। আওয়ামী লীগ যা করেছে তাই যদি আপনারা করেন তাহলে দল টিকবে না। আপনারা থাকতে পারেন, কিন্তু মানুষের ভোট আসবে না। আজকে মঞ্চে প্লাস্টিকের ফুল দিয়ে মঞ্চ শোভাবিত হতে পারে, মঞ্চের সৌন্দর্য বাড়বে, কিন্তু মৌমাছি আসবে না। অতএব কারণে ভালো ফুল গাছের ভালো ফুলের চাষ করতে হবে, ভালো মানুষকে রাজনীতিতে আসতে হবে, ভালো মানুষ নিয়ে রাজনীতি করতে হবে, তাহলেই সাফল্য অর্জন করতে পারবেন। বন্ধুরা আমার, আজকে বিএনপির অনেক অবদান। এখানে হালুইসার স্কুল হয়েছে বিএনপির অবদান, এই রাস্তাঘাট হয়েছে বিএনপির অবদান। বিএনপি এদেশে এমপিত্ব পায় নাই, কিন্তু এদেশে এখানে স্কুল সেন্টার হয়েছে, এইভাবে হাজারো উন্নয়ন হয়েছে। কিন্তু আজকে সামান্য কিছু কারণ আজকে বিএনপি আহত হচ্ছে। কাদের কারণে আহত হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, সাধারণ মানুষকে ভালোবাসতে হবে, সাধারণ মানুষকে দলে নিয়ে আসতে হবে। আর দলে নিয়ে আসতে হলে আপনার আদর্শ উদ্দেশ্য সুন্দর হতে হবে। কে নেতা জানি না, বিএনপিকে রক্ষা করতে হবে, জিয়াউর রহমানের আদর্শ রক্ষা করতে হবে। নেতা আমাদের সবাই, আমাদের নেতা এখন সবাই,
Action to action! Doctor Amin ভাইয়ের অ্যাকশন! Action to action!
আমাদের নেতা এখন সবাই। আমরা প্রত্যেক নেতার সাথে কাজ করতে চেয়েছি, আমরা দলকে বিভক্তি করতে চাই নাই, কিন্তু কিছু কুচক্রী মহল, স্বার্থবাদী মহল, তারা ভালো নেতৃবৃন্দকে কাছে ফিরতে দেয়নি, নেতার সাথে ফিরতে দেয় নাই। তারা তাদের আচরণে এমন অবস্থা সৃষ্টি করেছে, আমরা বিএনপি না, আমরা অন্য কেউ। আজকে একটি ঘটনায়, যাই হোক বৃষ্টি আসতেছে, একটি ঘটনা আজকে বলতে হয়। আমার বাড়িতে বিগত দিনের মন্ত্রী শামীম সাহেব আসছিল। আমার বাড়িতে আসাটা স্বাভাবিক। আমি সেখানে ভদ্রতার খাতিরে বাড়ির মেহমান হিসেবে আমি সেখানে এলাকার লোকের অনুরোধে মাদ্রাসা মসজিদের স্বার্থ রক্ষার কারণে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। আমাকে সেটা চিহ্নিত করে আমাকে আওয়ামী লীগ বানানোর চেষ্টা হয়েছিল। আমি কখনো আওয়ামী লীগ হইনি, আওয়ামী লীগ হতে পারি না। যে মানুষের জ্ঞান থাকে, বিবেক থাকে, সে আওয়ামী লীগ করতে পারে না। বন্ধুরা আমার, তাই আমি আপনাদেরকে নতুন ভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে ন্যায়ের পক্ষে ন্যায়নিষ্ঠ নেতাদেরকে চিহ্নিত করে রাজনীতিতে এগিয়ে যান। দলকে উন্নয়ন আপনাদের করতে হবে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আপনাদের এগিয়ে আসতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।